হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সবার? গুড মর্নিং সবাইকে। দেখেন রোদের অবস্থা দেখেন, আজকে সকাল সকাল এত গরম, জানি না দুপুরে কি হবে। দেখেন তো কি ভয়ঙ্কর রোদ। আমাদের কাঁঠালের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গেছে, দেখতে কিন্তু পচা পচা লাগতেছে, কিন্তু পচা না, এদের কালারটাই এরকম হয়। উফ, গরম গরম। এখনো কয়টা বাজে? মাত্র দশটা বাজে। দেখেন কি অবস্থা, গরম, এতটা গরম পড়তেছে। দেখেন কোথায় বসে আছে, পুরো পাগল।